ভয়াবহ বৃষ্টির অবস্থা দেখেন।
হ্যাঁ বুঝছি।
সংযুক্ত আরব ইমারাতে ভয়াবহ বৃষ্টির কবল অবস্থা।
ধরো মোবাইলটা।
ইমারতে বৃষ্টির অভাব নেই ভাই, ভয়াবহ বৃষ্টির অভাব, ভয়াবহ বৃষ্টি। একবার তো বৃষ্টির অবস্থা যান শেষ। ওখানে যাইবেন কেমনে মিয়া? হ্যাঁ, ওখানে যাওয়া সম্ভব?
ধরো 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 ধরো।
এবারে নামেন, এনে ভাই চলাফেরা খুব কঠিন করে পাওয়া লাগবো।
রাও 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 মোবাইলটা ধরো।
বৃষ্টি রে বৃষ্টি ভাই, ওই জায়গায় যাওয়া যাইতো না মেয়ে, ওইখানে গেলে এবারে বহুত পানি ওইখানে, ভাও নাই যাওয়ার। পিছিয়ে আসেন।
ওগুলো গায়ও না, আর তোমার পানি নাই।
আর ওইখানে যায় না ভাই, প্রচুর পানি, ভয় করে।
আরে ভাই আয়।
ধরো আমার, তোমারটা তো।
ভয়াবহ পানির অবস্থা দেখছেন? ও মাই গড, দেখেন কি পরিস্থিতি এখানে, বাংলাদেশের মতো সব ভাসিয়ে যাইতেছে। ও সেই স্পিড পানির, বন্যা রে, সেরকম বন্যা হয়ে গেছে গা। হেল্প কিভাবে করবো তারে? একটা গাড়ি ফাঁসে গেছে, হয়তো রাস্তা ঠিক মতো দেখতে পারে না, ওই যে বালুর মধ্যে চলে গেছে এক পাও। ও এক চাকা হয়তো বালুর মধ্যে গেছে, তো লোকটা ঠিক মতো দেখতে পারে না ইশারা। ওই গাড়িটা দেখেন ফাঁসে গেছে গা। দেখেন এই গাড়িটার কাছে যাইতেছি, বন্যা হয়ে গেছে, প্রচন্ড বন্যা, মানে বাংলাদেশের সমান বাংলাদেশে বেশি বন্যা বা ওইটা সম্ভব না ওর তোলা। ওই গাড়িটা দেখেন।
কোশিশ করেগা। ধরো।